সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। প্রভু আপনাদের সবাইকে আশীর্বাদ করুন, আমেন। যারা আজ প্রথম আমার ভিডিও দেখছেন তাদের জন্য বলে রাখি, প্রথম পর্ব থেকে পরপর ভিডিওগুলো দেখুন। মাত্র 10 থেকে 15 মিনিটের ভিডিও আমার। আমি জীবন্ত ঈশ্বরের বাক্যের শিক্ষা দিয়ে থাকি। উপকার আপনি অবশ্যই পাবেন, কেননা একমাত্র ঈশ্বরই পারে সমস্ত সমস্যার সমাধান করতে। হালেলুইয়া। আগে আপনাদের ইচ্ছা, একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা করি। সৃষ্টিকর্তা পিতা, সমস্ত সৃষ্টির মালিক তুমি, আমরা প্রত্যেকেই তোমারই রচনা, তাই তুমি আমাদেরকে তোমার পথে চালাও, তুমি আমাদের উপরে কর্তৃত্ব করো। এই প্রার্থনা যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। আজকের বিষয়, প্রভুর ইচ্ছা কি? আমি আবারও বলছি, আজকের বিষয় প্রভুর ইচ্ছা কি? দেখুন, আজ প্রচুর চার্চে প্রার্থনা হচ্ছে, এমনকি বাড়ি বাড়িও প্রার্থনা সভা চলছে। একবারও কি ভেবে দেখেছেন যে প্রভু কি বলছে? দেখুন, প্রভু ঈশ্বরের সঙ্গে তো আমরা সামনাসামনি বসে কথা বলতে পারবো না। ঈশ্বর কথা বলেন শুধুমাত্র তার বাক্যের দ্বারা, আর ঈশ্বরের বাক্য তো আমরা বাইবেল থেকেই জানতে পারবো, তাই না? তাই আসুন আমরা দেখি যে আজ প্রচুর জায়গাতেই প্রার্থনা সভা হচ্ছে, কিন্তু প্রভু এই বিষয়ে কি বলছেন। আমরা দেখি যিশাইয় 1 অধ্যায় 12 থেকে 15 পদ। তোমরা যে আমার সাক্ষাতে উপস্থিত হইয়া আমার প্রাঙ্গণ সকল পদতলে দূরিত করো, ইহা তোমাদের কাছে কে চাহিয়াছে? অসার নৈবেদ্য আর আনিও না, ধূপদাহ আমার ঘৃণিত। অমাবস্যা বিশ্রামবার সবার ঘোষণা আমি অধর্মযুক্ত পর্বসভা সইতে পারি না। আমার প্রাণ তোমাদের অমাবস্যা ও নিরূপিত উৎসব সকল ঘৃণা করে। সে সকল আমার পক্ষে ক্লেশকর, আমি সে সকল বহনে পরিশ্রান্ত হইয়াছি। তোমরা অঞ্জলি প্রসারণ করিলে আমি তোমাদের হইতে আমার চক্ষু আচ্ছাদন করিব। যদ্যপি অনেক প্রার্থনা করো, তথাপি শুনিব না, তোমাদের হস্ত রক্তে পরিপূর্ণ। বাক্যগুলোর উপর একটু জোর দিন। ঈশ্বর বলছেন, আমি অধর্মযুক্ত পর্বসভা সইতে পারি না।
তাই তো যদি তোমরা অনেক প্রার্থনা করো তবু আমি শুনব না। কারণ কি? লেখা আছে, তোমাদের হস্ত রক্তে পরিপূর্ণ, অর্থাৎ পাপে পরিপূর্ণ। দেখুন, মুখে আমেন আর হালেলুয়া বললেই কিন্তু ঈশ্বরের সন্তান বা ঈশ্বরের সেবক হওয়া যায় না। আমি আবারও বলছি, মুখে আমেন আর হালেলুয়া বললেই কিন্তু ঈশ্বরের সন্তান বা ঈশ্বরের সেবক হওয়া যায় না। ঈশ্বর চান যেন আমরা পরিবর্তন হই। দেখুন বাক্য কি বলছে, আমরা দেখি গীতসংহিতা 14 অধ্যায় 2-3 পদ। সদাপ্রভু স্বর্গ হইতে মনুষ্য সন্তানদের প্রতি নিরীক্ষণ করিলেন, দেখিতে চাহিলেন বুদ্ধিপূর্বক কেউ চলে কিনা, ঈশ্বরের অন্বেষণকারী কেউ আছে কিনা। সকলে বিপথে গিয়াছে, সকলে বিকার প্রাপ্ত হইয়াছে, সৎকর্ম করে এমন কেউই নাই, একজনও নাই। লেখা আছে সকলেই বিপথে গিয়াছে, সৎকর্ম করে এমন কেউই নাই, একজনও নাই। দেখুন, মানুষ মানুষকে ঠকাতে পারবে, কিন্তু ঈশ্বরকে কিন্তু ঠকানো যাবে না। ঈশ্বর কেন বলেছেন যে অধর্মযুক্ত পর্বসভা আমি সইতে পারি না? ঈশ্বর তার চার্চ বা মণ্ডলীর মধ্যে কি চাইছেন? ঈশ্বর তার মণ্ডলী বা চার্চের মধ্যে কি চাইছেন? আমরা দেখি যিশাইয় 1 অধ্যায় 16-17 পদ, তোমরা আপনাদিগকে ধৌত করো, বিশুদ্ধ করো, আমার নয়নগোচর হইতে তোমাদের ক্রিয়ার দুষ্টতা দূর করো, কদাচরণ ত্যাগ করো, সদাচরণ শিক্ষা করো, ন্যায় বিচারের অনুশীলন করো, উপদ্রবী লোককে শাসন করো, পিতৃহীন লোকের বিচার নিষ্পত্তি করো, বিধবার পক্ষ সমর্থন করো। ঈশ্বর চান আমরা যেন সত্যি এই হৃদয় দিয়ে পরিবর্তন হই, আমাদের এই জীবনের সমস্ত মন্দ কাজ যেন আমরা ছেড়ে দিই, কেননা ঈশ্বর দেখছেন। তাই তো লেখা আছে, আমার নয়নগোচর হইতে তোমাদের ক্রিয়ার দুষ্টতা দূর করো। মানুষ এই সব কাজগুলো করছে, তবেই না ঈশ্বর বলছেন। আমরা ভাবি ঈশ্বর কি দেখছে নাকি, কিন্তু ঈশ্বর সত্যিই দেখছেন। আর তাই তো তিনি আমাদের সাবধান করছেন, কেননা তিনি আমাদের ভালোবাসেন। হালেলুইয়া। আমি আবারও বলছি যে ঈশ্বর কিন্তু কারোর সঙ্গে বসে বসে কথা বলবেন না, শুধুমাত্র বাইবেলের বাক্যের দ্বারাই আমরা তার ইচ্ছা জানতে পারবো। যে ঈশ্বরের বাক্য শুনবে সে ঈশ্বরের কথাই শুনবে, যে ঈশ্বরের বাক্য শুনবে না সে ঈশ্বরের কথা শুনছে না। আমি আবারও বলছি, যে ঈশ্বরের বাক্য শুনবে সে ঈশ্বরের কথা শুনছে, আর যে ঈশ্বরের বাক্য শুনবে না সে ঈশ্বরের কথা শুনছে না। এটাই সত্যি। কেউ বিশ্বাস করলেও কি আর বিশ্বাস না করলেও কি। আমরা দেখি যোহন 12 অধ্যায় 48 পদ, যে আমাকে অগ্রাহ্য করে এবং আমার কথা গ্রহণ না করে তাহার বিচারকর্তা আছে, আমি যে বাক্য বলিয়াছি তাহাই শেষ দিনে তাহা বিচার করিবে। আশা করি পরিষ্কার, তাই না? তাই তো আমি বলি যে সবার আগে আর সবচেয়ে বেশি আমাদের ঈশ্বরের বাক্যকেই রাখতে হবে। হালেলুইয়া। ঈশ্বর চায় যেন আমরা পরিবর্তন হই, পাপে আর জীবনযাপন না করি, মিথ্যে আর মন্দ থেকে যেন আমরা দূরে থাকি।
ঈশ্বর প্রার্থনা সভার মধ্যে কেমন ধরনের মানুষ দেখতে চাইছেন, কি ধরনের প্রার্থনা সভা তিনি পছন্দ করেন? আমরা দেখি গীতসংহিতা 24 অধ্যায় 3 থেকে 6 পদ। কে সদাপ্রভুর পর্বতে উঠিবে? কে তাহার পবিত্র স্থানে দণ্ডায়মান হইবে? যার অঞ্জলি নির্দোষ ও অন্তঃকরণ বিমল, যে অলিকতার দিকে প্রাণ উত্তোলন করে নাই, ছলভাবে শপথ করে নাই, সেই সদাপ্রভু হইতে আশীর্বাদ পাইবে, আপন ত্রাণেশ্বর হইতে ধার্মিকতা পাইবে। এই তাহার অন্বেষণকারীদের বংশ, ইহারা তোমার মুখের অন্বেষী। হালেলুয়া। দেখুন বাক্য কি বলছে, পবিত্র স্থানে সেই আসুক যার হাত নিষ্পাপ, যার হৃদয় প্রভুর বাক্য শোনার পর পরিবর্তন হয়েছে, যে মিথ্যে কথা বলে না। একমাত্র সেই প্রার্থনা সভা অর্থাৎ পবিত্র জায়গা থেকে আশীর্বাদ নিয়ে বাড়ি যাবে। হালেলুয়া। আমি আবারও বলছি, একমাত্র সেই প্রার্থনা সভা অর্থাৎ পবিত্র জায়গা থেকে আশীর্বাদ নিয়ে বাড়ি যাবে। তারপর এখানে একটা কথার উপর মারাত্মক জোর দিন, লেখা আছে এই ধরনের মানুষটাই হচ্ছে প্রভুর বংশ। আমি আবারও বলছি, প্রভুর বংশ। একবার ভেবে দেখুন কত বড় কথা। তারপর কি লেখা, আসলে যারা প্রভুর বংশের অর্থাৎ প্রভুর সন্তান হবে, তারা সবসময় দেখবে যে বাক্য কি বলছে, কেননা লেখা আছে ইহারা তোমার মুখের অন্বেষী। অর্থাৎ প্রভুর সন্তানরা সবসময় ঈশ্বরের বাক্যের খোঁজ চালিয়ে যাবে, তারা দেখবে যে প্রভু কি বলছেন। হালেলুয়া। যার বোঝার ক্ষমতা আছে সে বুঝুক আত্মা মণ্ডলকে কি বলছে। অর্থাৎ সব কথা শেষ কথা, হৃদয় পরিষ্কার চাই, ভেতরে বাক্য চাই, উপরে পরিষ্কার না হলেও চলবে, গাড়ি বাড়ি নাম যশ সার্টিফিকেট না হলেও চলবে। আশা করি এতদূর পরিষ্কার। আমাদের মাথায় রাখতে হবে যে একমাত্র চলার সঠিক পথ ঈশ্বরই আমাদের দেখান, তাও আবার শুধুমাত্র তার বাক্যের মাধ্যমে। দেখুন, প্রভু যীশু এই পৃথিবীতে মানুষদেরকে শিক্ষা দেওয়ার সময় ঈশ্বরের বাক্যকে বীজ অর্থাৎ ফলের বীজ রূপে বুঝিয়েছেন। অর্থাৎ আমাদের চাষ করতে হবে, তবেই তো আমরা ফলবান হব, তাই না? আর তবেই তো আমাদের গাছে ফল হবে। তাহলে এতদূর পর্যন্ত বোঝা যাচ্ছে যে ঈশ্বরের বাক্য হলো বীজ, আর আমাদের চাষ করতে হবে ফলবান হওয়ার জন্য। এখন প্রশ্ন, সঠিকভাবে চাষ করার অর্থ কী? প্রথমে আমাদের দেখতে হবে যে আমাদের পরিস্থিতির মধ্যে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে, অর্থাৎ আমাদের করণীয়টা কি। তারপর ঈশ্বরের বাক্য পালন করার অর্থই হলো চাষ করা। দেখুন, চাষি চাষ করে, গাছে জল দেয়, দেখাশোনা করে, ততদিনই পর্যন্ত যতদিন সে ফল না পাচ্ছে। চাষি কি যেদিন গাছ বসায় তার পরের দিনই কি চিৎকার করতে থাকে যে আমার গাছে ফল কোথায়? তার বদলে সে ধৈর্য ধরে সেই গাছের যত্ন নেয়, ততদিন যত্ন করে যতদিন না সে ফল পাচ্ছে। কিন্তু আমরা আজ প্রার্থনা করেই পাগল হয়ে যাই, কই কিছু হচ্ছে না তো। আমরা একটা বাক্য দেখি, আমরা দেখি যাকোব 5 অধ্যায় 7-8 পদ। দেখো, কৃষক ভূমির বহুমূল্য ফলের অপেক্ষা করে এবং যতদিন তাহা প্রথম ও শেষ বর্ষা না পায় ততদিন তাহার বিষয় দীর্ঘ সহিষ্ণু থাকে। তোমরাও দীর্ঘ সহিষ্ণু থাকো, আপন আপন হৃদয় সুস্থির করো, কেননা প্রভুর আগমন সন্নিকট।
আশা করি বোঝা যাচ্ছে যে আমাদের করণীয়টা কি। তাই আমাদের উচিত ঈশ্বরের বাক্য আমরা ধৈর্য ধরে ততদিনই পালন করতে থাকবো যতদিন না প্রার্থনার উত্তর আমরা পাচ্ছি। আমাদের সবসময় বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে হবে, যা শয়তান কখনোই চাইবে না। চোখে কি দেখছি সেইটা বড় কথা নয়, কিন্তু আমাদের দেখতে হবে ঈশ্বরের বাক্য আমাদের কি করতে বলছে। আশা করি এখন বোঝা যাচ্ছে তো যে কেন লেখা আছে যে ঈশ্বরের বাক্য শিশুদের জন্য নয়। সবাই কিন্তু ঈশ্বরের বাক্য বুঝতে বা গ্রহণ করতে পারবে না। দেখুন, ঈশ্বরের বাক্য পালনের জন্য, অর্থাৎ সত্যের পথে থাকার জন্য অবশ্যই আমাদের জীবনে কষ্ট আসবে, একটু কষ্ট হবে, একটু কাঁদতে হবে ঠিকই, কিন্তু শেষ ফল অবশ্যই আছে। শেষ ফল আনন্দ, আনন্দ, আনন্দ। আমেন। আশা করি আজকে ঈশ্বরের জীবন্ত বাণীর শিক্ষার দ্বারা আমরা জানতে পেরেছি যে প্রভুর ইচ্ছা কী, প্রভু ঈশ্বর কেমন ধরনের প্রার্থনা সভা চাইছেন, প্রভুর মণ্ডলীর সদস্যদের কেমন হওয়া উচিত। ঈশ্বরের ধন্যবাদ হোক, কেননা ঈশ্বর তার জীবিত বাক্যের দ্বারা আমাদের সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, তাই না? কেমন লাগছে? যদি ভালো লাগে ঈশ্বরকে একটা ধন্যবাদ দিন, কেননা আমাদের ঈশ্বর সদা সর্বদা ধন্যবাদেরই ঈশ্বর, একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক। আমেন। ঈশ্বরের শান্তি, ঈশ্বরের বাক্যে বিশ্বাসী প্রত্যেক ভাই বোন, দাদা দিদি, মা বাবা প্রত্যেকের উপরে বর্তুক। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।